সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটা গ্রামীণ ঐতিহ্যবাহী খেলা নিয়ে আসলাম। খেলায় ছোট বড় স্কুলের কচিকাঁচা বাচ্চারা ও আমার আপাও, একজন আপা আছে, যে চাচি আছে। দর্শক আপনারা দেখেন, তাহলে আমি একটু জিজ্ঞেস করি কে কিসে পড়ালেখা করে বা কে কোন পর্যায়ে আছে। তোমার নাম কি?
সানজিদা।
তোমার নাম কি?
সানজিদা।
তুমি কিসে পড়ো?
থ্রিতে।
ক্লাস থ্রিতে। সে আজকে বল প্রতিযোগিতা খেলার জন্য অংশগ্রহণ করে। প্রতিযোগী সানজিদা। তোমার নাম কি?
শাহিনুর।
প্রিয় দর্শক, এর নাম শাহিনুর। তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
ক্লাস থ্রিতে পড়ে। সেও আজকে খেলায় বল খেলা নিক্ষেপে সে অংশগ্রহণ করবে। তারপর তৃতীয় প্রতিযোগিতায় আমরা জিজ্ঞেস করতেছি, তোমার নাম কি?
ফাহিমা।
তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
ওই ক্লাস ফাইভে পড়ে। তাহলে 3, 4, 5। দর্শক আমরা আপনারা দেখতেই পারছেন যে আমরা সিরিয়াল মোতাবেক তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর স্টুডেন্ট পাওয়া গেল। সবাই খেলায় অংশগ্রহণ করবে। তারপর চতুর্থ প্রতিযোগীরা আমরা জিজ্ঞেস করব, তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
আচ্ছা, তুমি আজকে ক্লাস আছে?
জি।
দর্শক, আজকে এর খেলার পরে তারা আবার ক্লাস আছে, তাদের আবার ক্লাসে যেতে হবে। আমি আর এক আপার কাছে জিজ্ঞেস করবো, আপা কি করে? আপা কি করেন?
আমি সময় কৃষি কাজ করি।
যাই হোক, আপা আমাদের সাথে আছে। আজকে পাঁচজন প্রতিযোগী পাওয়া গেল। আর একজন প্রতিযোগী আমরা দেখতে পাচ্ছি সে ঘরের ভিতরে আছে। তাহলে আমরা কি তার কাছে যাবো দর্শক? কি বলো?
জি।
আমরা তার কাছে, আপা আপনি কি করেন?
আমি রান্না বাড়া করি খালি।
যাক, আপা আমাদের সাথে আছে। যাই হোক দর্শক, আপনারা সাথে থাকেন। প্রিয় দর্শক, এক একজন প্রতিযোগী 5টা করে বল মারবে, যে পুরস্কার মজো পুরস্কার দেওয়া হবে। আমরা একটু সামনে কি কি পুরস্কার আমাদের ভলিবল বল নিক্ষেপ বাতির ভিতরে মজো আছে ছোট করে 5টা। যাক দর্শক, আপনারা সাথেই থাকেন। আমি একটা প্রথম বল উদ্বোধন করি, আপনারা দেখেন।
না, শুরু করেন।
ক্যামেরার সামনে নিয়ে যাও, দেখি আমি উদ্বোধন করে দেখি পারি কিনা।
হ্যাঁ,
যাক, প্রথমবারই আমি এই যে সফল হয়ে গেলাম। যাক, প্রথম প্রতিযোগী সানজিদা, তাকে সিরিয়ালে যাওয়ার জন্য অনুরোধ করা গেল, তুমি আও সিরিয়ালে।
যাও।
সানজিদা পাবে 5টি বল। ওর কাছে আমি বল দিয়া মারু না, আমি সামনে যাই, বলটা আমার আবার ধরতে হবে, দেখি কোন দিকে যায়। শুরুতে সানজিদা এবার বল নিক্ষেপ করবে। প্রিয় দর্শক, আপনারা সাথেই থাকুন, দেখতেই থাকুন। যাক, প্রথম বল তুমি মারার জন্য প্রস্তুত, মারো। সুপ্রিয় দর্শক, দেখা যাচ্ছে যে সে প্রথম বলে মিস করলো। দ্বিতীয় বল মারার জন্য তাকে আবারও বল দেওয়া হলো। আমি আবারও দূরে যাই, দেখা যাক পিছনে।
সুপ্রিয় দর্শক, সে দ্বিতীয় বল আবার মিস করে ফেললো, তার জন্য 5টি বল, আমরা দুটি বল অলরেডি শেষ। 3 নাম্বার বল শুরু। খারাপ খারাপ। তৃতীয় বল সে মিস করে ফেললো, মনে হয় যে মিস্টেক করছে, তা একটু জোরে মারা দরকার ছিল, উপর দিয়ে একটু জোরে মারলে মনে হয় যে পারবে। তার 3টি বল অলরেডি শেষ হয়ে গেল, আর 2টি বল আছে। প্রিয় দর্শক, চতুর্থ বল তার শেষ। এবার পঞ্চম বল, তাকে মারার জন্য বল দেওয়া হলো। যাক, আপনারা সাথেই থাকেন, দেখেন। লাস্ট বল। যাক, সঞ্জিদা সে পঞ্চমবারের মতো এবারও মিস্টেক করে ফেললো। সঞ্জিদা, তুমি সাইডে বসো।
হ্যাঁ।
হ্যাঁ, সাইডে বসো। প্রিয় দর্শক, 5টা বলের মধ্যে সে একটাও পারলো না। যাক, আমাদের দ্বিতীয় প্রতিযোগী জান্নাত, সে দ্বিতীয় প্রতিযোগী, তারে বল মারার জন্য 5টি বল তাকে সিরিয়াল মোতাবেক দাঁড় করাইলো হলো। এরপরে তার 5টি বল মারার জন্য অনুরোধ করা গেল। প্রথম বল মিস্টেক, প্রথম বল সে পারলো না, প্রথম বলই ব্যর্থ। দ্বিতীয় বল মারার জন্য তাকে হুইসেল বাজানো হয়। দ্বিতীয় বলও সে মিস্টেক করে ফেললো, দ্বিতীয় বলও সে বালতির মধ্যে বল নিক্ষেপ করতে পারলো না। দেখা যাক তৃতীয় বল কি করা যায়। তৃতীয় বল সে মিস্টেক করলো, তৃতীয় বল সে মিস্টেক করলো। দেখা যাক চতুর্থ বল, আর 2টি বল অলরেডি আছে। চতুর্থ বলে সে কি করে দেখা যাক। সে তো দেখা যায় বালতির ভিতর দর্শক ফেলাই বালতি ফেলাই দিছি, একটু মিস্টেক করছে, পারলেও পারলো না। যাক, পঞ্চম বল, তার লাস্ট বল, দেখা যাক কি করে। প্রিয় দর্শক, সে উইকেট পতন, সেও পারলো না। 5 নাম্বার বল সে পারলো না। তবে এক সাইডে বসো। সুপ্রিয় দর্শক, তৃতীয় প্রতিযোগী মিম, তার হাতে বল দেওয়া হলো, তার স্থান মতো গন্তব্যস্থলে পৌঁছে দিল। তারপরে সে বল মারবে, তার বল শুরু। 1 নম্বর বল, প্রথমবারের মতো সে ব্যর্থ। যাক, আরো 4টি বল আছে, দেখা যাক সে পরবর্তী আর 4 বলে কি করে।
বাবা।
দ্বিতীয় বল মারার জন্য সে প্রস্তুত, দ্বিতীয়বারের মতো সে ব্যর্থ। মনে হয় একটু তুমি একটু উপর দিয়ে মারলে সে পারতো আর কি। যাক, বল আর 3টে আছে, দেখা যাক সে কি করে। তৃতীয় বল মারার জন্য সে প্রস্তুত, আমরা বল দেখি কি করে সে।
এ তো দেখা যায় বাউন্ডারি ছাড়াই মারছে ছক্কা। তো পরে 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 একটু পরে মারবা। আর দুইটা বল আছে মিমের, যাক দেখা যাক দুটো বল কি করে। দুইটা বল মারো, পারলো না। বালতির আশেপাশে পড়লো কিন্তু বালতির ভিতরে পড়লো না। তার তো চতুর্থ বল শেষ, তার পঞ্চম বল মারার জন্য বল হলো পঞ্চম বল, লাস্ট বল। সে একটি বল অলরেডি বালতির ভিতরে ফেলছে। আমাদের তিনজন প্রতিযোগিতার শেষ হওয়ার মধ্যে একজন প্রতিযোগী একটা বল ফালাইলো, তার জন্য পুরস্কার অবশ্যই থাকবে। আপনার সাথেই থাকুন। বসো।
হয় না, দিব পরে।
এবারে আমাদের চতুর্থ প্রতিযোগী ভাইমা তার স্থানে দাঁড়া করাইলাম। এখন সে বল মারা প্রস্তুত। প্রথম বল মারার জন্য ভাইমাকে বলা হলো। যাক, সে মিস্টেক করে ফেললো। যাক, আর চারটি বল আছে, দেখা যাক সে কি করে। সুপ্রিয় দর্শক, আপনার সাথেই থাকুন, আর চারটি বল আছে। যাক, দ্বিতীয় বল মারার জন্য এই তো আশেপাশেই গেছিল, বালতির আশেপাশ দিয়ে গেছে, ভিতরে আর পড়ে নাই। যাক, দেখা যাক আর তিনটি বল আছে, দেখা যাক সে কি করে। আর একটু হয়তো জোরে মারলে সে বালতির ভিতরে ফেলাইতে পারতো। যাক, তৃতীয় বল শেষ, তার অলরেডি আর বল দুইটা বল আছে, দেখা যাক দুইটা বলে সে কি কি করে, কতদূর কি পারে, দেখা যাক। আপনার সাথে থাকুন। একটুর জন্য মিস্টেক হয়ে গেল, তাহলে তার বলটা দিয়ে দাও। যাক, লাস্ট বল, দেখা যাক কি করে সে। এই যে একটুর জন্য মিস্টেক হয়ে গেল। যাক, তাদের সান্ত্বনা পুরস্কার অবশ্যই থাকবে, আপনারা পাশেই থাকুন। চতুর্থ, পঞ্চম আমাদের আপা, সে পাঁচটা বল মারার জন্য প্রস্তুত। দেখা যাক প্রথম বল কি করে। প্রথমবার এই মিস্টেক, যাক আর চারটা বল আছে, দেখা যাক সে কি করে। আমরা আসি থাকি। দ্বিতীয় বল মারার জন্য তাকে বলা হলো। যাক, দ্বিতীয় বল সে পারলো না। সুপ্রিয় দর্শক দেখেন আর তিনটে বল একের সাথে আছে, দেখা যাক সে কি করে।
আর ভাই তরকারি
তিনটাই গেল, লাস্টে আর দুইটা আছে, দেখি একটু কি করে। যাক, বালতির আশেপাশ দিয়ে গেছে, বালতির ভিতরে পড়ে নাই। লাস্ট বল, দেখা যাক আমাদের আপা কি করে।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন পঞ্চম বল সে বালতির ভিতরে ফেলাইতে পারলো না। যাক, সান্ত্বনা পুরস্কার তাদের অবশ্যই থাকবে। এবার আরেকজন প্রতিযোগী আমাদের আছে,
বাইরে।
আনা দিকে দিকে। যাই, আর এক ভাই আমাদের আছে, দেখি পাঁচটা বল তার জন্য বরাদ্দ আছে। দেখি সে কি করে। তার ওয়াইফ পারলো না, সে দেখ ভাই কি করে। তারপর আমরা বাইকে মারার জন্য প্রস্তুত। আমি বাসের সিটি দিতে, তারপর ভাই মারবে। যাক ভাই, একটা বল শেষ হলে আর বল চারটি অলরেডি আছে। দেখা যাক সে কি করে পরবর্তী বলগুলো। একটু যেন মিস্টেক, বল বালতির সাথে পড়ছে কিন্তু বালতি সহ পড়ছে, এটা ধরা হবে না। যাক, তৃতীয় বল মারার জন্য অনুরোধ করা গেল, পেরেও সে পারলো না। তৃতীয় বল, যাক বালতির উপর দিয়ে গেছে, পারবে আশা করা যায় ভবিষ্যতে পারবে, বয়স হয় নাই, পারে নাই, ভবিষ্যতে পারবে। আর দুইটা বল আছে, দেখা যাক সে কি করে। তিনটি বল আছে নাকি? তিনটি বল শেষ হয়েছে না? আর দুইটি আছে, দেখা যাক ভাই। এখন আমরা আশাবাদী যে ভাই ভাই পারবে। দেখা যাক সে কি করে।
মানে কাটতে হবে। হ্যাঁ, পড়তে পড়তে
পড়ছে কিন্তু বালতি তো পড়ে গেছে। যাক, সান্ত্বনা পুরস্কার সে পাবে। এটাও কিন্তু মিস্টেক, বালতি যখন পড়ে যাবে তো এটা সে মিস্টেক নাকি দর্শক? যাক, লাস্ট বল, দেখা যাক কি করে ভাই। পাউডার সোজা করে দাঁড়িয়ে আছে। লাস্ট বল, দেখা যাক কি করে। আপনার সাথে থাকুন না। যাক ভাই, লাস্টে বলও বললে এই মাঠের বাইরে। যাক, আমাদের বিথিয়াপা আছে, দেখা যাক বিথিয়াপা কি করে।
10 মিনিট হয় না ভিডিও, আধা ঘন্টা হয়ে যাইতাছে।
সুপ্রিয় দর্শকেরা, টেস্ট বল করা হয়েছে। যাই হোক, আর পাঁচটি আবার পাঁচটা পিছনে আগান, পাঁচটা বল মারবে, দেখা যাক যে কি করে। যাক, মিস্টেক, এটাও মিস্টেক গেল। যাক আর কি করে দেখা যাক দর্শক। দুইটা বল ধরলাম, দুইটা বল দুইটা মিস্টেক, দেখা যায় আর তিনটে বল আছে, সে কি করে।
একটুর জন্য মিস হয়ে গেল। দেখ আরো দুইটা বল আছে, আস্তে আস্তে মারেন, আস্তে আস্তে মারেন উপর দিয়ে। যাক, একটুর জন্য মিস্টেক। লাস্ট বল আপা কি করে দেখা যাক। সুপ্রিয় দর্শক আপনার সাথেই থাকুন, দেখা যাক। লাস্ট বল, লাস্ট বল সে মিস করে ফেললো। না, পাঁচটা বল অলরেডি শেষ, আর তো প্রতিযোগী কেউ দেখা যাচ্ছে না।
পেলাম না, দেখে।
সুপ্রিয় দর্শক এখন প্রতিযোগিতা 6, 4, 7 জন ছিল। এখন দেখা যাক কে সর্বপ্রথম প্রতিযোগী ছিল। তুমি এই পাঁচটার ভিতরে কয়টা পারছো? একটা, সে একটা পারে না, সে ব্যর্থ। তুমি পাঁচটার ভিতরে কয়টা পারছো?
একটা।
একটা পারছো। দর্শক পাওয়া গেল সে প্রথম প্রতিযোগী, সে তাকে পাওয়া গেল একটা মজা নিয়ে তার হাতে দাও। তুমি কি খুশি?
জি।
তাকে পাওয়া গেল সে দর্শক তার পাঁচটা বলের মধ্যে একটা একটা ফালাইছে বালতির ভিতরে। দর্শক এবার সে খুশি, মজা পাওয়ায় সে খাবে, সে খুশি। পরবর্তী প্রতিযোগী তুমি কি পারছো?
না।
সে পাঁচটা একটা পারে না। তুমি কি সানজিদে পারছো?
না।
সেও পারে নাই। সুপ্রিয় দর্শক দেখেন এই ভাই আর আপা তারাও মারছে, তারা পারে নাই, এক প্রতিযোগিতা পারছে। সবার সান্ত্বনা পুরস্কার হিসেবে আর কিছু দেওয়া হবে। আরো খেলার একটা আছে, যাক মজা এখানেই থাক, আর সান্ত্বনা পুরস্কার পাবো দোকান থেকে আর কিছু নিয়ে আসা হবে। যাক সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন, সবাই দোয়া রাখবেন। এ পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।